হ্যালো দোস্ত, তুই কই? তোর বাড়ির নিচে দাঁড়ায় রইছি। এই সোজা। আচ্ছা দাঁড়া। তুই নতুন বাসা?
হ্যাঁ নতুন বাসা বন্ধু।
কবে নিছিস? কবে নিছিস?
এই নিচি মনে হয় এক সপ্তাহ হলো।
ও আচ্ছা ঠিক আছে, আয় দোস্ত।
আর বন্ধু এটা চারতলা আর আমরা থাকি দোতলা।
কয়তলা দোস্ত? ও ব্যাচেলার।
হ্যাঁ ব্যাচেলার। হ্যাঁ বন্ধু, এখনো সব গুছাই পারি নাই, দেখছিস তো কি অবস্থা।
এরা মগজলকে রাখছিস কে? বলটা তুই
এখনো গুছাই পারি নাই তো।
ক্রিকেট বল নাকি?
হ্যাঁ মেরিক মিরারের সই করা।
এই
অভির আজকে আকিব মাইক দিল, ওরে কিছু কইল না।
আরে ওদের একটা বল দায়।
আরে হিজড়া ভাই, ও
কি আর খবর? কয়টা বাজে?
কলিজায় জোর না এসব পোলা পাই।
এই দোস্ত, তুই কি এখন গুছাবি এগুলা?
না দোস্ত, ভালো লাগছে বাসাটাই।
না এমনি সুন্দর।
হ্যাঁ বন্ধু,
ওই বাড়িওয়ালার নাম আচ্ছা, কয়তলায় থাকে উনি?
বাদশাহ আলী। হ্যাঁ উনি চারতলায় থাকে, কিন্তু উনি একটু ঢাকায় গেছে কাজে।
এখানে কি সবাই ব্যাচেলার?
মানে ব্যাচেলার বলতে আছে উপরে আর একতলা, তা আমাদের পুরো বাসা ফাঁকা।
না এটা কি মানে আগের থেকে ব্যাচেলার ছিল নাকি? এখানে আগে ব্যাচেলার থাকতো?
না এখানে আগে কতগুলা ফ্যামিলি আসছিল, কিন্তু কোনো ফ্যামিলি থাকতে পারে না। মানে বলে কি সব কাহিনী হয় রাতের বেলা, চারতলায় থাকতো, নানা রকম আওয়াজ পাইতো, ছাদে হাঁটাহাঁটি করে। মাঝে মধ্যে এক লোক ছিল, বুড়ো কাকা, উনি ছাদে যাইতো, তো উনি কি সব দেখছিল ছাদে, দেখে দেওয়া ভয় টয় পাইছিল।
তা তুই এইসব জায়গা সেটাই বাড়িতে কেন আসলি ভাই?
বন্ধু ওইসব হলো লোক শোনা কথা, বুঝছিস, যতক্ষণ না নিজে চোখে দেখবা বিশ্বাস করবো না। আর আমি এগুলো ধর ওইভাবে বিশ্বাসও করি না।
আচ্ছা ঠিক আছে শোন দোস্ত, এখন বহুত রাত হয়ে গেছে, কয়টা বাজে?
হ্যাঁ
1:40 বাজে। একটা কাজ কর, এগুলোকে এখন গুছাবি না এখন ঘুমাবি?
তাহলে এখন গুছাই ফেলি এগুলো।
এখন আমার আব্বু হচ্ছে আজকে বাসায় নাই দোস্ত, আমার বাসায় একা একা থাকতে আমার ভালো লাগতেছে না। তুই কি আজকে থাকবো তোর এখানে?
তাহলে এক কাজ কর, আজকে তো এই জায়গায় থাক, এগুলো তাহলে সকালে গুছাবো আমরা।
তা চল বাড়িতে খাই আসি।
চল। হ্যাঁ বন্ধু।
দোস্ত তুই বিছানাটা ঠিক কর, আমি একটু ওয়াশরুমে থেকে আসি।
হ্যাঁ বন্ধু। আচ্ছা যা।
আমরা এ লাইট এরম করিস না। ফাহিম, এ দোষ, তোর এখন ছোটবেলা সব যায় নাই? বাথরুমে এসে ঢুকলাম, ঢুকে লাইট ফুটুস ফুটুস করতিস, কি সব
কই না, কই না তো বন্ধু, আমি তো এরকম করি নাই। লাইটের সমস্যা হয়তো, ইলেকট্রিসিটির সমস্যা।
তা করলো কি? লাইটের সমস্যা নাই? ও আচ্ছা ঠিক আছে,
দাঁড়া আমি বন্ধু, লাইট তো ঠিক আছে, না সমস্যা নেই।
লাইট ঠিক আছে। দোষ বিছানা করেছিস?
হ্যাঁ বন্ধু, আমি এই ঘরে ঘুমা মানে তুই বাইরের ঘরে ঘুমাস।
আচ্ছা ঠিক আছে, তাতে সমস্যা নাই।
কলিং বেল বাজলো না?
খাইছিস? কই না তো। হ্যাঁ তাই তো কলিং বাজছে কেন? এদিকে
আচ্ছা দেখি এত রাতে কি আসলো।
এখানে ইলেকট্রিসিটির সমস্যা, সুইচ তো ঠিকই আছে। তা ফাহিম, ফাহিম
হ্যাঁ বন্ধু বল, কেউ আসে নাই?
তো সেই রাস্তার এখানে তোর বাড়ির এখানে ইলেকট্রিসিটির সমস্যা আছে তো। তুই কলিং বেল দিতিস না, আবার লাইট অফ হয়েছে।
আমি দেখি। হ্যাঁ আমি দেখি কল দিয়ে ওরা কি বলে। কলিং বেল তো বন্ধু কেউ আসে নাই।
আসেনি?
না, আল্লাহ জানে, তুইও তো শুনছিস না।
তা বাজলো কি শুনলি?
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি খুলনা ইলেকট্রিসিটিতে ফোন দিচ্ছেন? ভাই আমাদের এই যে বেনুবাবু রোডে লাইটে কি কোনো সমস্যা আছে? লাইট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ফিউজের এবার সমস্যা না থাকলে তো আমার বাসায় তো এরকম সমস্যা দিচ্ছে। বাসার ফিউজ তো আমার ঠিক আছে, বাসার ফিউজের তো সমস্যা নেই। আচ্ছা তো রাত তো হয়ে গেছে, আপনারা কালকে সকালে এসে একটু চেক করে যান, ঠিক আছে? আচ্ছা এমনি তো কোনো সমস্যা নেই আপনাদের? আচ্ছা বন্ধু, ওরা তো বললো কোনো সমস্যা নেই।
কি হয়েছে, কি বলছে ওরা?
ওরা তো বললো বন্ধু যে সবকিছু ঠিকঠাক আছে।
তাই হচ্ছে কি উদয়?
তা তো বলতে পারি না, ওরা বললো সকালে এসে একটু চেক করে দেখে যাবে তাও বাসায়।
আচ্ছা ঠিক আছে, একটু করবে দিন ঘুম আসছে। বললাম খুদা হাফেজ, গুড নাইট।
আচ্ছা
ফাহিম, ফাহিম,
বন্ধু কি হয়েছে?
দোস্ত ঝুনঝুনি বাজাচ্ছিলি?
কি হয়েছে?
ঝুনঝুনি শব্দ হচ্ছে, তুই বাজাচ্ছিস?
তো তোর মনের ভুল ভাই, ঘুমায় যা, ক্লান্ত তো তুই অনেক, ঘুমা, লাইট অফ করে দিলাম।
কি রে ভাই, কি অবস্থা? আচ্ছা ঠিক আছে দোস্ত।
আচ্ছা কি হয়েছে বন্ধু?
দোস্ত দেখতে পুতুল দিয়েছি আমি এখানে একটা
পুতুল কেমনে দেখবি?
লাইট জ্বালা, দেখতে নিচে কোন জায়গায় আছে।
না কিছু নাই নিচে।
আরে ভাই তুই জানিস না, আমি এখানে শুয়েছিলাম তো বড় ঝুমঝুমি শব্দ হচ্ছে। আমি এবার শুয়ে আছি, হঠাৎ করে শব্দ এসে আমি যে খুলেছি দেখি আমার এখানে একটা পুতুল দাঁড়ায় রয়েছে।
পুতুল তো আচ্ছা বন্ধু তুই আমার সাথে আয়। তুই যে পুতুল বলছিস, ঘরে এই একটা মাত্র পুতুল এই জায়গায়, এই জায়গা
এই পুতুলটা ছিল দোষ,
বন্ধু ঘরে এইটা তো এই জায়গায় ছিল। এই পুতুলটা আমি যখন এই ঘরে আসি আগে থেকেই ছিল। যতদূর সম্ভব আমার মনে হয় এটা মনে হয় আগে যারা থাকতো তাদের পুতুল রেখে গেছে, দেখতে অতটা খারাপ না বলে আমি রেখে দিছি, ফালাই নাই।
দোষ এরকম পুতুল ছিল দোষ।
বন্ধু এটা তো এই জায়গায় ছিল, এরকম তোর মনের ভুল হয়তো। তুই প্রথমে এটার উপর মনে হয় আগে পিছে চোখ গেছে, তুই ক্লান্ত, তুই একটু ঘুমা ভাই।
আরে ভাই ক্লান্ত না রে ভাই। আচ্ছা তুই সব ফালতু জায়গাইছি তুই, ভয় পাইছিলাম ভাই, নাহলে পালাতাম।
আচ্ছা বন্ধু যা ঘুমাই পড়।
ফাহিম ফাহিম ফাহিম, এ দোষ আমার এখানে ডাক দিস ওই ঘরেতে।
কি মানে?
আমি এখানে শুয়েছিলাম, তাজা তাজা করে ডাক দিছিলাম তুই প্রথমে, তারপরে দেখি যে একটা ইয়ে অবায়ক, হ্যাঁ চাদর এই দেওয়া ছিল, চাদরের মতো কিছু একটা।
হ্যাঁ অবায়ক কি বলিস?
ভাই ভাই এটা খুললো কে ভাই?
এটা তো আমি দিয়ে গেছিলাম।
এটা সিট করে দিয়ে গেছিলি?
আর সিটকানি তুই খুলিস নে?
আরে না রে, আমি এই ঘুমাইছিলাম, এটা খুললো কে? তুই আইছিলি ঘরে?
বারান্দায় তো নাই কেউ,
কি বলিস,
বারান্দা দেখ ফাঁকা, কেউ নাই, কেউ নাই।
কি করে সম্ভব? খুললো কে তাহলে এটা?
সিটকানি দেওয়া, বাতাসে খোলার তো চান্স নাই। সিটকানি ঠিক আছে তো।
ভাই বাসায় সমস্যা আছে ভাই।
কি সমস্যা আছে শুনছি যদিও বাসা নিয়ে অনেক কথা, কিন্তু বিশ্বাস করি না তো এগুলা।
ভাই আমি এখানে ঘুমাইছিলাম, আমাকে ডাকছে এখান থেকে, আমি উঠছি, ভয়ানক একটা চেহারা ভাই, তুই বলতে পারবো না।
আচ্ছা তুই ঘুমা, এই জায়গায় আমি আসি।
এখানে বসে থাক দোস্ত।
আচ্ছা আমি আসি, তুই ঘুমা।
ঠিক আছে, তুই যখন ঘুমাস একসাথে ঘুমাবো, সমস্যা নেই।
না তুই ঘুমা, আসি আমি। ওরে বাবা তাজা, কি রে, তুই ওই কথা সত্যি নাকি ভাই?
কি হয়েছে? কি হয়েছে?
দাঁড়াবি
কি হয়েছে দোস্ত?
কি একটা দেখলাম ভাই, কালো মুখ সাদা গায়ে কি দিয়ে আইছে।
আমি তোরে তখন থেকে বলছি একটা সমস্যা আছে ভাই।
আচ্ছা দোস্ত তুই ঘুমা, আমি আসি। কি সমস্যা?
একটা কাজ কর, তুই একটুখানি দেখে আয়, এখানে শব্দ হচ্ছে রান্না করে।
আচ্ছা আচ্ছা তুই ঘুমা, সমস্যা নেই, লাইট অফ করে দিব।
ওকে দোস্ত, সাবধানে যাস, আমি আসবো।
না লাগবে, লাইট অফ করে দিব। কিছু না। কি জিনিস দাদা? দাদা না থাকছে, আমরা মেলাবার ডাকছি। এক কাজ করি, লাইটটা জ্বালাই, বলে লাইট জ্বালায় ঘুমাই আজকে, কালকে সকালে দেখা যাবে। লাইট অফ করলো কিটা?
ফাহিম, ফাহিম, কথা করছে না কে? ফাহিম, ফাহিম দোস্ত কি হয়েছে? ফাহিম, ওরে মারলো কি? ফাহিমে মারলো কি?